আপনি কি জানেন মাত্র দশ হাজার টাকায় বাংলাদেশে আপনি একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারেন? হ্যাঁ, এটি সম্ভব। সঠিক পরিকল্পনা এবং একটি সৃজনশীলতা দিয়ে আপনি খুব কম পুঁজিতে আপনার ব্যবসার যাত্রা শুরু করতে পারেন। চলুন আজকে আমরা দেখব কিভাবে মাত্র দশ হাজার টাকায় একটি ব্যবসা শুরু করা সম্ভব। নাম্বার ওয়ান, হোমমেড খাবার বিক্রয়। বাংলাদেশের শহরাঞ্চলে হোমমেড ফুড ব্যবসার চাহিদা অনেক দ্রুত বৃদ্ধি পাচ্ছে। অফিসকর্মী, ছাত্রছাত্রী কিংবা ব্যস্ত মানুষদের জন্য হোমমেড খাবার খুবই জনপ্রিয়। আপনি যদি মোটামুটি ভালো মানের রান্না করতে পারেন, তবে দশ হাজার টাকা দিয়ে খুব ভালোভাবে এই ব্যবসা শুরু করা সম্ভব। এক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্টটা নিম্নোক্তভাবে করতে পারেন। রান্নার সামগ্রী কেনার জন্য পাঁচ থেকে সাত হাজার টাকা, বক্স বা ব্যাগ প্যাকেজিংয়ের জন্য এক থেকে দুই হাজার টাকা, প্রথম তিন চার দিন প্রচারের জন্য এক থেকে দুই হাজার টাকার বিজ্ঞাপন। ইনভেস্টমেন্ট প্ল্যান তো হলো, এখন প্রশ্ন শুরু কিভাবে করবেন? প্রথমে জনপ্রিয় কিছু খাবার যেমন ভাত, ডাল, মাংস, মাছ, সবজি কিংবা স্ন্যাক্স রান্না করতে পারেন। এছাড়া যদি কোনো রান্নায় আপনার বিশেষ পারদর্শিতা থাকে, সেইটা তো অবশ্যই করবেন। স্থানীয় মার্কেট বা সোশ্যাল মিডিয়া লাইক ফেসবুক, ইনস্টাগ্রামে আপনার খাবারের প্রচার শুরু করুন। অফিসের আশেপাশে খাবার পৌঁছানোর ব্যবস্থা করুন। নাম্বার টু, ছোটোখাটো রিটেইল বা স্টোর। যদি আপনি একটি ব্যবসা শুরু করতে চান, তবে কম পুঁজিতে একটি ছোটোখাটো দোকানও শুরু করতে পারেন। আপনি বাড়ির পাশের সড়কে একটি ছোট দোকান খুলে অতি প্রয়োজনীয় সামগ্রী যেমন পানীয়, স্ন্যাক্স, বিস্কুট, টুথপেস্ট, শ্যাম্পু ইত্যাদি বিক্রি করতে পারেন। ইনভেস্টমেন্ট প্ল্যান: দোকানের জন্য পাঁচ থেকে সাত হাজার টাকা। প্রথম তিন থেকে চার সপ্তাহ সেল ফিগারের প্রাথমিক ইনভেন্টরি, ছোট ব্যবসার জন্য স্থানীয় পরিবহন খরচ। কিভাবে শুরু করবেন? প্রাথমিকভাবে বাজারে বিক্রিত পণ্যগুলি কিনুন। দোকানটি খোলার জন্য একটি ভালো স্থান নির্বাচন করুন। আপনার পণ্যগুলোর বিজ্ঞাপন দিন, স্থানীয়দের কাছে প্রচার করুন। নাম্বার থ্রি, গ্রাফিক ডিজাইন এবং ফ্রিল্যান্সিং। আজকাল অনলাইন ফ্রিল্যান্সিং কাজের চাহিদা অনেক বেড়ে গেছে। দশ হাজার টাকায় একটি কম্পিউটার এবং ইন্টারনেট সংযোগের মাধ্যমে আপনি গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন বা কন্টেন্ট রাইটিং শুরু করতে পারেন। ইনভেস্টমেন্ট: ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার। যদি আগে থেকে না থাকে, তবে পুরনো কম্পিউটারও ব্যবহার করা যেতে পারে। বিভিন্ন ডিজাইন সফটওয়্যার যেমন Canva, Photoshop, Illustrator, free version বা সাবস্ক্রিপশন। ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে লাইক ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার এ অ্যাকাউন্ট খোলার কোনো খরচ নাই। কিভাবে শুরু করবেন? প্রথমে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে প্রোফাইল তৈরি করুন এবং বিভিন্ন কাজের জন্য বিড করুন। গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন কিংবা সন্ধ্যাকালীন কাজের জন্য ডিজাইন তৈরি করুন।
নাম্বার ফোর, ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। বাংলাদেশে অনেকেই বর্তমানে ডিজিটাল পণ্য বিক্রির প্রতি আগ্রহী। আপনি যদি কোনো স্কিল জানেন, তবে ডিজিটাল পণ্য যেমন ইবুক, কোর্স, ডিজিটাল আর্টস বিক্রি করতে পারেন। ইনভেস্টমেন্ট, ডিজিটাল পণ্য তৈরির জন্য কোনো সফটওয়্যার বা প্ল্যাটফর্ম লাইক ফটোশপ, ক্যানভা ইত্যাদি। সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন। কিভাবে শুরু করবেন? একটি প্রাসঙ্গিক ডিজিটাল পণ্য তৈরি করুন, যেমন শিক্ষামূলক ebook, tutorial video, digital art. Facebook, Instagram বা অন্য অনলাইন মার্কেটপ্লেসে বিজ্ঞাপন দিন এবং বিক্রি শুরু করুন। নাম্বার ফাইভ, বাচ্চাদের জন্য টিউশনি। টিউশনি বিশেষ করে প্রাথমিক শ্রেণীর বাচ্চাদের জন্য একটি লাভজনক ব্যবসা হতে পারে। এখানে আপনার শিক্ষাগত দক্ষতা কাজে লাগিয়ে আপনি খুব সহজেই ব্যবসা শুরু করতে পারেন। ইনভেস্টমেন্ট, বাচ্চাদের পড়ানোর জন্য একটি স্থানীয় কক্ষের ব্যবস্থা করুন। পঠন সামগ্রী যেমন বই, খাতা, কলম ইত্যাদি কিনতে হবে। কিছু সামগ্রী আপনি নিজেই প্রদান করতে পারেন। কিভাবে শুরু করবেন? কাছের স্কুলে ছাত্রছাত্রীদের কাছে টিউশন ক্লাসের প্রচার করুন। টিউশন ফি নিয়ে স্থানীয় এলাকায় শুরু করুন আর পরবর্তীতে ভালো পারফরমেন্সের মাধ্যমে আরও ছাত্র আকর্ষণ করতে পারবেন। দশ হাজার টাকায় ব্যবসা শুরু করা সম্ভব, তবে সঠিক পরিকল্পনা এবং মনোযোগী পরিশ্রম প্রয়োজন। আপনি যদি ব্যবসা চালানোর জন্য সঠিক দৃষ্টিভঙ্গি, কৌশল এবং কিছু সৃজনশীলতা ব্যবহার করেন, তাহলে এই কম পুঁজিতে আপনি সাফল্যের পথে অগ্রসর হতে পারবেন। আর সবশেষে আপনার ব্যবসা যাই হোক না কেন, ক্রমাগত চেষ্টা এবং পরিশ্রমই আপনাকে সফল করবে। যদি আপনার কাজে আসে তবে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।